হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এই ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনার যে প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো পিএলপি ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথম PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই ফাইলটিকে সিলেক্ট করে দিবেন। তারপর সিম্পলি এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ব্যাকে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন যে পোস্টারটি ওপেন হয়ে ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে ছবিটা পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনি ছবিটাকে আনলক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসলিট এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে আপনার গ্যালারিটা এখানে ওপেন হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন সেটা তার আর তো ভিউয়ার্স কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে একটা ছবি নিয়ে নেবেন, তারপরে সিলেক্টে ক্লিক করবেন, তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি আপনার মন মতো ক্রপ করে বসিয়ে নিতে পারবেন।
তারপরে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে ছবিটাকে আবার লক করে দিবেন। তারপরে নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে আপনি নামটাকে খুঁজে নেবেন, আপনার নাম লিখবেন। এখানে এই লেয়ারটাকে আনলক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখানে নাম, এর নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি নামটাকে পরিবর্তন করে নেবেন। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে নামটাকে সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। তারপর সিম্পলি আপনার পদবি লিখবেন। এখানেও আপনি নামটা যেভাবে পরিবর্তন করছেন সেভাবে পরিবর্তন করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নামটাকে লক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা কার্টুন ছবি আছে, অর্থাৎ এখানে আপনি আপনার নেতাদেরকে বসাতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছবিটা, এই লেয়ারটার ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে একটা লেয়ারকে সিলেক্ট করে নেবেন। তারপরে আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে হালকা স্ক্রল ডাউন করে আসলে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটা ছবি নিয়ে নেবেন। ছবি নিয়ে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ছবিটা পরিবর্তন হয়ে গেছে। তো ভিউয়ার্স, বাকি যে দুই লেয়ারটা আছে সেটাও আপনি এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি সম্পূর্ণ, আমার পোস্টারটি সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তারপরে এই পোস্টারটিকে সেভ করার জন্য সিম্পলি এখানে ক্লিক এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ লোড নেবে। তার লোড নেওয়ার পর আপনার পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি গ্যালারিতে সেভ হয়ে গেছে, একটা ফুল এইচডি ভাবে সেভ হয়েছে। আপনি এখন চাইলে এই পোস্টারটিকে প্রিন্ট আউটও করে নিতে পারবেন, অথবা চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।